কোটি টাকা ব্যয়ে নির্মিত বিশুদ্ধ পানীয় জলের ট্রিটমেন্ট প্ল্যান্ট, এলাকাবাসীদের অভিযোগ নিম্নমানের কাজ হচ্ছে। দীর্ঘ বঞ্চনার পর যে অবশেষে তেলিয়ামুড়া মহকুমার মুঙ্গিয়াকামি আরডি ব্লকের অধীন আঠেরমুড়া এডিসি ভিলেজের আঠেরো মোড়া পাহাড়ের পাদদেশের আটচল্লিশ মাইল কৃষ্ণমণি চৌধুরী রিয়াংপাড়া এলাকায় বসবাসকারী জনগণের জন্য বিশুদ্ধ পানীয় জল সরবরাহের জন্য একটি ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট নির্মাণ করা হচ্ছে। তবে এলাকাবাসীদের অভিযোগ, এই প্রকল্পের কাজটি অত্যন্ত নিম্নমানের এবং কাজের গুণগত মান নিয়ে তাদের মধ্যে ক্ষোভ সৃষ্টি হয়েছে। এলাকার মানুষ দীর্ঘদিন ধরে বিশুদ্ধ পানীয় জলের সমস্যায় ভুগছিলেন। জল সংগ্রহের জন্য তারা দূর দূরান্ত থেকে জল আনতেন, যা তাদের দৈনন্দিন জীবনযাত্রায় চ্যালেঞ্জের সৃষ্টি করেছিল। স্থানীয় জনগণের দীর্ঘদিনের দাবির পর বিজেপি সরকারের প্রচেষ্টায় এই বিশুদ্ধ পানীয় জল সরবরাহ প্রকল্পের কাজ শুরু হয়। কোটি টাকা ব্যয়ে এই প্রকল্পের মাধ্যমে এলাকার মানুষের জল সংকট মেটানোর আশা করা হয়েছিল। তবে স্থানীয় এলাকাবাসীরা অভিযোগ করেছেন, এই প্রকল্পের কাজ অত্যন্ত নিম্নমানের। তাদের অভিযোগ, নির্মাণ সামগ্রীতে গুণগত মানের অভাব রয়েছে এবং প্রকল্পের কাজের গতিও অত্যন্ত ধীর। এমনকি কিছু এলাকাবাসীর মতে, যে স্থানগুলিতে জল সরবরাহের জন্য পাম্প এবং পাইপলাইন স্থাপন করা হচ্ছে, সেখানে একাধিক ত্রুটি রয়েছে, যা পরবর্তীতে আরও বড় সমস্যার সৃষ্টি করতে পারে। এক এলাকাবাসী জানিয়েছেন, আমরা দীর্ঘদিন ধরে এই প্রকল্পটির জন্য অপেক্ষা করছি, কিন্তু কাজের মান এত খারাপ কেন বুঝতে পারছি না। জল সরবরাহের জন্য যে ট্রিটমেন্ট প্ল্যান্টটি নির্মাণ করা হচ্ছে তা যদি সঠিকভাবে কাজ না করে, তাহলে আমাদের জীবনের জন্য এটি কোনো সমাধান নয়। এলাকার জনপ্রতিনিধি ও স্থানীয় নেতৃত্ব এই অভিযোগের প্রতি গুরুত্ব দিয়েছেন। তেলিয়ামুড়া উপজেলা পরিষদের এক সদস্য জানান, এলাকার জনগণের দীর্ঘদিনের সমস্যার সমাধান হিসেবে এই প্রকল্পটি একটি বড় পদক্ষেপ। তবে কাজের মান নিয়ে এলাকাবাসীদের যে অভিযোগ উঠেছে তা আমরা গুরুত্ব সহকারে দেখব। আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে বিষয়টি নিয়ে আলোচনা করব এবং প্রকল্পের গুণগত মান উন্নত করার জন্য ব্যবস্থা নেব। এই প্রকল্পটি বাস্তবায়িত হলে এলাকার মানুষের জন্য একটি বড় সাফল্য হবে, কিন্তু যদি প্রকল্পের মান খারাপ হয় তাহলে তা ভবিষ্যতে নানান সমস্যা সৃষ্টি করতে পারে। বিশুদ্ধ পানীয় জল সরবরাহ একটি মৌলিক অধিকার এবং এটি সঠিকভাবে কাজ না করলে এলাকার স্বাস্থ্য ও জীবনযাত্রার মানে বিরাট প্রভাব ফেলতে পারে। স্থানীয় প্রশাসন এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি এলাকাবাসীদের অনুরোধ যেন তারা প্রকল্পের কাজের মান নিয়ে জরুরি ব্যবস্থা গ্রহণ করেন এবং জনগণের বিশ্বাস পুনঃপ্রতিষ্ঠা করেন। বিশুদ্ধ পানীয় জল সরবরাহের জন্য কোটি টাকা ব্যয়ে নির্মিত এই প্রকল্পটি এলাকাবাসীদের জন্য আশার আলো হলেও কাজের গুণগত মান নিয়ে ওঠা অভিযোগগুলি দ্রুত সমাধান করা প্রয়োজন। এক্ষেত্রে স্থানীয় জনগণের মতামত এবং অভিযোগের প্রতি যথাযথ গুরুত্ব প্রদান করে দ্রুত ব্যবস্থা নেওয়া দরকার, যাতে প্রকল্পটি সফলভাবে বাস্তবায়িত হতে পারে এবং এলাকার মানুষের পানীয় জলের সমস্যা চিরকালীনভাবে সমাধান হয়।
এটা হচ্ছে ডিডব্লিউএস কাজ। আমরা এদিকে তো গ্রামের লোক চাইতেছে জল, চাইতেছে এই পাইপ লাইন দিয়া জল তো সাতচল্লিশ মাইল যাইতে আসলো, জল পাইনি সাতচল্লিশ মাইল, সাতচল্লিশ জল পাই নাই দেখিয়া এখানে ওয়াটার প্রুফ এখানে করতেছে ট্যাঙ্কি, এখানে জল স্টপ করব, জল স্টপ করে সারে সাতচল্লিশ মিনিট জল ছাড়ব, সারা স্টপ করে জল ছাড়ব, এরপরে সিনটেক বানিয়ে এরপরে পুয়েন সুয়েন লাগাইয়ে এখানে ছাড়ব। তবে এই কাজটা চলতেছে দুই নম্বর কাজ, দুই নম্বর কাজ চলতেছে এখানে সিমেন্টের সব দুই নম্বর, ইটের সব দুই নম্বর কাজ চলতেছে।
এখানে কন্ট্রাক্টর আইও না, দেখছেও না, কিছু না, আমরা অপারেটররা কিছু কথা কইছি না।
কোন ইঞ্জিনিয়ার আছিল উনি কাজ যে করতেছে?
ইঞ্জিনের কাজ করতে সময় তো পরশু দিন সেদিন আছে, এক দুই মাস পরে আয়া দেখে গেছে গা, তুমি দেখো দেখো দেখে সারা এরপর তো আসলাম না। এরপরে মিস্ত্রিরা আয়া কাজ করতেছে, অপারেটরের কিছু দায়িত্ব করেনি। এরপরে তা কিতা কইতাছে, আমরা জল সারা সারা জল সারাই দিতেছি, জল মিশে জল মিশাই দিছে। তবে গ্রামে গ্রামের লোক তো জল যাহাতে না পাই পাই উন্নতি হোক, কাজে লাগুক, তবে দুই নম্বর কাজ চলতেছে। এখানে এখানে জল মিশালে কোনো লাভ হয়নি। কাজটা দেখো না, ইট তো কত দুই নম্বর কল মারতেছে, দেখো না ইট সব টুকরা আপনি নিজে তো দেখতাছি, সব টুকরা ইট, সব দুই নম্বর ইট মাল।
বালুর মিশ্রণ, সিমেন্ট।
বালও তো ছাকাইছে না, ছাকাইয়া মিশাইয়া দেখে না
এটা কত টাকার কাজ হইব মনে হয়?
কত টাকা এখনো অনুমান কত হইব এখন কইতে পারতাম না, কেমন কইতাম না, এখন ইঞ্জিনিয়ার জানবা।
আপনি তো বিজেপির একজন সমর্থক বা বিজেপির একটা কর্মী।
আমি বিজেপি একটা সমস্যা, আগে বুথ প্রেসিডেন্ট আসলো, এখন বুথ প্রেসিডেন্ট সাইরা এখন আমি অপারেটর করছি না, এখন সাইরে দিছি আমি, সাইরা এখন অপারেটর কাজ করতেছে আমি। যখন তাই মিনিস্টার আইতে সময় তারা অপেক্ষা করতে ওই তো বিকাশ দেববর্মা,
মি- কোন মিনিস্টার? হুম।
তারা কাজ চলতেছে এখন, কাজ চলে স্যার এখন কাজ ঠিকঠাক করছে কি না দেখো না দেখো, আমি তো কইতে পারতাম না কেমন চলতেছে না চলতেছে, আইনি দেখাইনি, তাই কইছেও না।
মিনিস্টার আইনি।